শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ছটা আর প্রত্যেক দিনের মতো আজও আমি সকাল সকাল উঠে আগে সামনের গেটটাকে খুলে দিচ্ছি। প্রত্যেক দিনই তো সকালে উঠে আগে কাজ সামনের গেটটাকে খুলে দেওয়া, তারপর গেটটা খুলে সোজা চলে গেলাম বারান্দাটা ভালোভাবে ঝাঁট দিতে। আর দেখো ওপাশে না কুকুর ঘরে শুয়েছিল, তাই ওকে বের করতে গেছিলাম। এবার বারান্দাটাকে আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে দেখছো উনুনটা, ওই উনুনটাতে না প্রত্যেক দিনই আমি রাত্রিবেলা রান্না করি। চলো আমি আগে বারান্দাটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ব্যালকনিতে কিছু নোংরা ছিল, ওখানটাকেও ভালো করে ঝাঁট দিয়ে দিলাম। আবার তারপর নিচেটা ঝাঁট দিচ্ছি। আর নিচেটায় এত নোংরা হয়েছে যে কি বলবো, ওই যে কাঠ কাটা হয় সেটাই ধুলোগুলো। আর দেখো এখানে যত সব নোংরাগুলো সব আমি প্লাস্টিকে তুলে নিচ্ছি। ওই মাটিগুলো ছিল, ওই মাটিগুলোকে নিচে দিয়ে দিলাম, আর ওই প্লাস্টিকটা যেয়ে আমি বাইরে ফেলে দিলাম। আর এখানটা কি বলো তো, তোমরা তো প্রত্যেক দিনই দেখো যে এখানটা যতই ঝাড় দিই এখানটায় নোংরা যেতে চায় না, ওই হাত দিয়েই ফেলতে হয়।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আশেপাশের জমিগুলোতে যে বর্ষার জল দাঁড়িয়েছিল এখনও সেগুলো কিন্তু যায়নি, জমিতেই দাঁড়িয়ে আছে। আর ওই দেখো ধান রোয়া হয়ে গেছে, আর এই জমিটায় ধান রোয়া এখনও বাকি আছে। আর আমাদের রাস্তাটা দেখো এখনও একটু একটু কাদা আছে, এখনও পুরোপুরি শুকায়নি। চলো বাড়িতে যেয়ে আগে বাসি কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাড়িতে আসতে আসতেই দেখলাম আমার এক কুমড়ো গাছে কত বড় একটা কুমড়ো ফুল ফুটেছে। এই দেখো, এই দেখো কত বড় একটা কুমড়ো ফুল, কুমড়োও ধরেছে। এই দেখো, দেখেছো ভেতরে কত পিঁপড়ে, দেখো কুমড়ো হবে এই ফুলটাতে। চলো বাড়ি যাই।
রাস্তা থেকে সোজা এসে চলে আসলাম কলপাড়ে। আর কলপাড়ে এসে দেখো বাসনগুলো ছিল, সেই বাসনগুলোকে সব আমি এক এক করে মেজে নিচ্ছি। আর আজকে না আমার বেশি বাসন ছিল না। আর প্রত্যেকটা মেয়ের সংসারেই তো এই কাজগুলোই থাকে, তাই না? তাই এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি প্রত্যেক দিনই তো এক কাজই দেখাও, কেন দেখব, তুমি কি এমন দেখাও যে ভিডিও দেখব? তাই আমি তাকেই বলছি যে প্রত্যেক দিন তো প্রত্যেকটা মেয়ের সংসারে একই কাজ থাকে, তোমার সংসারেও নিশ্চয়ই একই কাজ থাকে। ধরো থালা বাসন মাজা, ঘর গোছানো, রান্না করা, ছেলে মেয়ে থাকলে তাদের স্কুল পাঠানো, তাই না? এইসবই তো কাজ থাকে। আর ডেলি ব্লগ মানে কি, প্রত্যেক দিন যেসব কাজ করি সেই সবগুলোই তো তোমাদের সাথে আমি শেয়ার করি, এর বাইরে তো আমি আর কিছু করি না। হ্যাঁ, যেদিনকে মাঠে কাজে যাই সেদিন হয়তো তোমাদের সাথে একটু শেয়ার করি, তার বাদ বাকি তো আমি কিছু করি না যে তোমাদেরকে কি নতুন নতুন দেখাবো বলো। তাই প্লিজ তোমরা যদি আমার এই সবগুলো দেখতে চাও তাহলে দেখো, আর যদি না দেখতে চাও তাহলে দেখো না।
থালা বাসন মেজে আমি কলপাটটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলছি, আমার ভিডিও যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা দেখো, আর যদি পছন্দ না হয় তাহলে দেখো না। প্লিজ বাজে বাজে কমেন্ট আমাকে করো না। আর যারা আমাকে ভালো কমেন্ট করো, যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থেকো। সকালের সব কাজ করে চলে এলাম রান্না করতে। আর আজকে রান্না করব ডাল আর কুমড়ো শাক। আমার বর কালকে কুমড়ো শাক খেয়েছিল, তাই বলছিল যে ভালো লেগেছে তাহলে আজকেও রান্না করো, তাই আজকেও কুমড়ো শাক রান্না করব। আর ডালটা না ওর সবথেকে পছন্দের খাবার, তাই জন্য ডাল করছিলাম। ও বলছিল যে অনেক দিন ধরে ডাল খাইনি, আজকে একটু ডাল রান্না করো। আর আমি মুসুরের ডালটা জানো তো ভালোভাবে রান্না করতে পারি না, তাই আমি ওকে বলি যে না আমি ডাল রান্না করতে পারবো না, কিন্তু কি করবো, ওর প্রিয় খাবার আমাকে তো করে দিতেই হবে, তাই না? আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ডাল রান্না করার পর এদিকে চাপিয়ে দিয়েছিলাম কুমড়ো শাকটা। আর কুমড়ো শাকটা না আগে ভালো করে সেদ্ধ করে নিচ্ছিলাম, না হলে কি বলো তো পরে গলতে চায় না, তাই জন্য সেদ্ধ করে নিচ্ছিলাম। আর আমার জ্বালনগুলো দেখছো, ওই যে যে জ্বালনগুলো কাটছিলাম সেই জ্বালনগুলো তো রেখে দিয়েছি, আর যে ওর মাথাগুলো ছিল সেগুলোকেই পুড়াচ্ছি। আর ভাতটা আমি দেখছিলাম ভাতটা হয়েছে কি না। আমার বর আবার যদি ভাত নরম হয়ে যায় তাহলে আবার খেতে চায় না, ওর আবার একটু শক্ত শক্ত লাগে। আর দেখো এদিকে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটাকে এবার আমি নামিয়ে নেব। ভাতটা তো আমার এপাশে নামিয়ে নিয়েছি, আর ওপাশ দিয়ে না উনুনে কিছু না থাকলে আগুন উঠে আসে, সেই কারণে ওপাশে একটা চাটু দিয়ে দিলাম। রুটি করি সেই চাটুটাকেই দিয়ে দিলাম। আর এদিকে দেখো কুমড়ো শাকটা আমার হয়ে গেছে। আর একটু ঝোল টানানোর জন্য ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, বেশি ঝোল থাকলে আবার ভালো লাগবে না। দেখো কুমড়ো শাকটা হয়ে গেছে, এবার আমি কুমড়ো শাকটাকে নামিয়ে নিচ্ছি। আজকে আর কিছুই রান্না করব না, কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে আর করেছি ডাল। চলো স্নান করে আবার আসছি। সকালে সব কাজ করে স্নান করে চলে আসলাম। আর চুলটা না আমার প্রত্যেক দিনই কী বলতো স্নান করতে গেলে ভিজে যায়। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে প্রত্যেক দিন স্নান করলে কেন মাথা ভিজাও, কী বলতো অভ্যাস হয়ে গেছে তো, তাই মাথা ভিজিয়ে ফেলি, খেয়াল থাকে না, পরে মনে পড়ে। আর চুল আঁচড়াচ্ছি, দেখো কত চুল উঠেছে, আগের থেকে একটু কম চুল উঠছে কিন্তু তাও উঠছে। চলো আগে আমি মাথাটা ভালো করে বেঁধে সিঁদুর পরে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। সিঁদুর তো ভালো করে পরে নিচ্ছিলাম, তারপরে একটু কপালে আর একটু গলায় দিয়ে নিচ্ছিলাম। কে কে কপালে আর গলায় সিঁদুর দাও পরার সময় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।
একবারে রেডি হয়ে চলে আসলাম ফুল তুলতে। আমার গোপুসোনার জন্য তো আমাকে ফুল তুলতেই হবে। রোদ্দুর উঠুক, বৃষ্টি পড়ুক, ঝড় হোক, সব সময় যাই হয়ে যাক না কেন, আমার গোপুসোনার জন্য কিন্তু আমি ঠিকই ফুল তুলি, তোমরা তো সেটা জানোই, তাই না? আর দেখো আজকে না গাছে অনেক ফুল ফুটেছিল, তাই দেখো আমি ফুল তুলে নিচ্ছিলাম। আর আমার ফুল তুলতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার গোপুসোনাকে সাজাতেও আমার ভীষণ ভালো লাগে। আমি আগে ফুলগুলো এক এক করে সব তুলে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ফুল তুলে আমার গোপুসোনাকে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আজকে না কারেন্ট ছিল না, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আমার গোপুসোনাকে খেতে দিয়ে সোজা চলে আসলাম দেখো কাঠগুলো গোছাতে। আর এই কাঠগুলো না ভিজা ভিজা ছিল, কিন্তু কি করব, তাও তো আমাকে কেটে আঁটি বাঁধে রাখতে হবে, তাই না? না হলে আবার উই পোকা ধরে যাচ্ছিল, আরও বেশি উই পোকা ধরে যাবে, আর কাঠগুলো জলে ভিজে ভিজে নষ্ট হয়ে যাবে। এত কষ্ট করে কুড়িয়ে নিয়ে এসেছি, কাঠগুলো যদি গুছিয়ে না রাখি তাহলে কিভাবে হবে, তাই না? আর উনানেও তো আমি পরে চালাতে পারবো না, পরে আবার আমাকে কাঠ কোথার থেকে কোথার থেকে কুড়াতে হবে, তাই জন্য কাঠগুলো একবারে গুছিয়ে রাখাই ভালো, তোমরা কি বলো? আর কাঠগুলো না দেখো আমি ভালো করে সুন্দরভাবে গুছিয়ে রাখছিলাম। চলো কাঠগুলো আমি ভালো করে রেখে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো বন্ধুরা, যত সব কাঠ কুড়িয়ে নিয়ে এসেছিলাম সব কেটে কেটে আঁটি বেঁধে আমি ভালো করে রেখে দিয়েছি, যাতে পরে আর অসুবিধা না হয় আমার কাঠের। আবার পরেও কাঠ কুড়াতে হবে আমাকে, তাও এইগুলো বর্ষাকালের জন্য রেখে দিলাম। আর দেখো উপরটা না ওই যে আমার দেওর চারোপাতে সেগুলোকেই টানিয়ে রেখেছিল। আর এই ঘরটায় প্রচণ্ড বৃষ্টি পড়ে, তাই আমরা থাকতে পারি না, ওই একটা ঘরেতেই থাকি। আবার এগুলোকেও গোছাতে হবে। দেখেছো আমার বারান্দাটা কাঠ কেটে কি অবস্থা হয়েছে, কি করব, কিছু করার নেই, আমার তো আর কোনো জায়গায় নেই। আর উঠানে তো পুরো কাদা কাদা হয়ে গেছে, ওখানেও কাটা যাবে না। দেখো কত সব নোংরা বেরিয়েছে, মাটিও বেরিয়েছে। মাটিগুলো আমি ওই আমাদের বাড়ির সামনে ওই পাশটাতে দিয়ে দিচ্ছিলাম, ওখানটা দিয়ে জল পড়ে তাই ওখানটাতেই দিচ্ছিলাম। আমি আগে ভালো করে বারান্দাটা ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর আজকে দেখো অন্য দিনের থেকে একটু বেশিই নোংরা হয়েছিল, কাঠগুলো কেটেছি সেই কারণে ওর যত গোড়ায় মাটি ছিল সবগুলো ঝরে ঝরে পড়েছে। আবার এখানটা দেখছো খুঁড়ে গেছে সেই মাটিগুলো, তাই ভালো করে ঝাঁট দিয়ে আমি ঝুড়িতে নিয়ে মাটিগুলো ফেলে দিচ্ছিলাম। আমি আগে মাটিগুলো ওই পাশে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আমার সব মাটিগুলো ওই বাইরে দেয়া হয়ে গেছে ভালোভাবে। ওখানটা আমি মাটিগুলো দিচ্ছি কেন বলো তো, এই মাটিগুলো ফেলবো কেন, আর ওখানটা থেকে জল যায়, ওখানটা জল পড়ে পড়ে ভেঙে যাচ্ছে, তাই মাটিগুলো ওখানে দিয়ে দিচ্ছিলাম। আর আমার দেখো বারান্দাটা কিন্তু ভালোভাবে ঝাঁট দেওয়া হয়ে গেছে, বাইরেটাকে এবার ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি একটু।
বারান্দাটা ঝাঁট দিয়ে দেখি কি আমার বর চলে এসেছে, তাই ওকে বললাম যে তুমি যাও, যে স্নান করে নাও, আর এটুকু কাজ আছে আমি করে নিই। তাই এই বাইরে ঘাসগুলো আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর ওই পাশে নীলকণ্ঠর বীজ দিয়েছিলাম, দুটো চারা উঠেছে, তাই একটু ভাবলাম ভালো করে গোড়াটা পরিষ্কার করে দিই, তাহলে গাছগুলোও ভালো হবে। চলো আগে এই কাজটা আমি ভালো করে করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ঘাসগুলো আমার ভালো করে পরিষ্কার হয়ে গেছে, ঘাসগুলো ফেলে সোজা হাত পা ধুয়ে চলে আসলাম খেতে। বরেরও স্নান করা হয়ে গেছিলো। আর আজকে ওই যে বললাম কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, আর করেছিলাম ডাল। আর আমি তো খাচ্ছিলাম ডালিয়া। আমি তো একদিন খাই ভাত আর একদিন খাই ডালিয়া, কেন খাই সেটা তোমাদেরকে অন্যদিন শেয়ার করব। ভাত খেয়ে উঠেই যে একটু বসবো একটু শোবো তারও কিন্তু শান্তি নেই। দেখো এখানে যে কাগজটা পেতে আমরা ভাত খাই না, সেই কাগজটা অনেকটাই নোংরা হয়ে গেছিলো, তাই কাগজটাকে ভালোভাবে ধুয়ে দিচ্ছিলাম। আর অল্প একটু রোদ্দুর বেরিয়েছে, কোনো সময় রোদ্দুর হচ্ছে, কোনো সময় মেঘলা করছে, আবার বৃষ্টি পড়ছে, এই করে করে। তাই ভাবলাম একটু রোদ বেরিয়েছে, কাগজটাকে ধুয়ে দিই ভাত খেয়ে উঠে। তাই ভাত খেয়ে উঠেই কাগজটাকে ভালো করে ডলে ডলে ধুয়ে দিচ্ছিলাম। চলো কাগজটাকে আমি ভালো করে ধুয়ে দিই, তারপর তোমাদের সাথে ছাদে যেয়ে কথা হচ্ছে। কাগজ আর জামা কাপড় দুটোকেই নিয়ে চলে আসলাম ছাদে। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, আর ছাদের দিকে নিচের জমিগুলো কত সুন্দর দেখতে লাগছে। ধান বসিয়েছে, আবার জল জমে আছে, এখনও কিন্তু দু একটা জমিতে পাট আছে। অনেক সুন্দর দেখতে লাগছে না? চারিপাশে সবুজ, শুধু সবুজ আর সবুজ। আমার তো ছাদে আসলে ভীষণ ভালো লাগে, হাওয়া দেয়, আবার এই যে চারিপাশের প্রকৃতিটা দেখতে খুব সুন্দর লাগে।
খেয়ে দিয়ে এসেই ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর দেখো হাওয়া দিচ্ছে কেমন, দেখো জামা কাপড়গুলো দুলছে, আর আকাশটা না মেঘলা মেঘলা আছে। আর দেখো চারিপাশের প্রকৃতিটা কত সুন্দর লাগছে, তাই না? আমার তো খুব সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, হেবি সুন্দর লাগছে, পুরো সব নাইটি টাইটি সব উড়ে যাচ্ছে। দেখো আমাকে যদি সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবে, আর বেশি বেশি সবাইকে একটু শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।